বন্ধু, প্রেগনেন্সি অবস্থায় অনেকেই অসুস্থ হয়ে যায়, অনেকেই বুঝতে পারে না এ সময় কোন ওষুধ সেবন করবেন। তখন বাধ্য হয়ে ডাক্তারের কাছে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। তাই প্রেগনেন্সি অবস্থার শুরুতে যদি আপনার বমি বমি ভাব বা মাথা ঘোরার সমস্যা দেখা দেয়, তাহলে যে ঔষধটি সেবন করবেন সে বিষয়ে যদি আপনার জানার আগ্রহ থাকে, তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে যে ঔষধটি সেবন করবেন সেটি হলো ইমিস্টেট এইট। এটি অনডেনসেট্রন গ্রুপের ঔষধ। এই ঔষধটি প্রেগনেন্সি অবস্থায় একটি নিরাপদ ঔষধ। এটি দুই বেলা খালি পেটে সেবন করা যায়। এটি সেবন করার সঙ্গে সঙ্গে বমি বন্ধ হয়ে যাবে। যদি ভ্রমণ করার সময় বাসে বা ট্রেনে বমি হয়, সেক্ষেত্রেও এই ঔষধটি সেবন করা যাবে। সেক্ষেত্রে এই ঔষধটি বাসে বা ট্রেনে ওঠার আধা ঘন্টা আগে সেবন করতে হবে। এই ঔষধটির মূল্য মাত্র দশ টাকা। এই ঔষধটির সাথে আপনার গ্যাস বা অ্যাসিডিটি নির্মূল করার জন্য যে ঔষধটি সেবন করবেন সেটি হলো ম্যাক্স প্রো টোয়েন্টি। এটি ইসোমিপ্রাজল গ্রুপের ঔষধ। এই ঔষধটিও প্রেগন্যান্সি অবস্থায় নিরাপদ ঔষধ। এটি খাওয়ার আগে অর্থাৎ খালি পেটে সেবন করতে হবে। ম্যাক্স প্রো টোয়েন্টি এবং ইমিস্টেট ঔষধ দুটি একসাথে সেবন করলে আপনার বমি বমি ভাব ও মাথা ঘোরার সমস্যা দ্রুত দূর হয়ে যাবে। ম্যাক্স প্রো ঔষধটির দাম মাত্র ষাট টাকা। এই ঔষধ দুটি প্রেগনেন্সির শুরু থেকে শেষ পর্যন্ত সেবন করতে পারবেন, কোনো প্রকার ক্ষতি হবে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।